ডাটা থাকে, মানে লেখা থাকবে, ঝাপসা দেখা যাবে লেখাগুলা, এইটা করে দেওয়া যাবে। যেমন মাঝখানে কিছু বাটন দিয়ে একটা কাজ করে না, বাকিগুলা ঠিক আছে, এই ধরনের কাজগুলো আমরা করে দিতে পারি। পরিবহনের মাধ্যমে আমাদের কাছ থেকে সার্ভিস নেওয়া সম্ভব, সেক্ষেত্রে যে কোনো পরিবহনে পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে কাজ করে আবার পাঠিয়ে দেবো তাদের কাছে।
এই যে লক ভেঙে গেছে কিন্তু।
এই যে এটা ভেঙে গেছে, এটা কিন্তু এখান থেকে ভেঙে গেছে এবং এই যে ভিতরেও ভেঙে গেছে। আমরা কিন্তু এই লক্ষ্য বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের সকল কাজেরই এক মাস গ্যারান্টি থাকবে।
আসলাম কিন্তু এএম টেকনোলজিতে। যারা বিশ্বস্ত একটি ল্যাপটপ সার্ভিস সেন্টার খুঁজছেন ঢাকার মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে পারে। চলে আসতে হবে এএম টেকনোলজি। সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের স্পেশাল কি থাকবে ভিডিওতে?
আজকে স্পেশাল থাকবে সার্ভিস। তো আসলে ল্যাপটপের সমস্যা হলে সব সার্ভিসই স্পেশাল, কারণ একটা সমস্যা হলে ল্যাপটপ আর চালানো যায় না।
আচ্ছা ওকে,
তা আমাদের কাছে সবগুলাই স্পেশাল মনে করি। একটা ল্যাপটপ সমস্যা হলে সকল ধরনের সার্ভিস যেহেতু দিয়ে থাকি, তারপরেও কিছু সার্ভিস আছে যেটা সচরাচর সবাই করে না।
আচ্ছা, মার্কেটে রেয়ার,
হ্যাঁ জি জি, সেটা হচ্ছে একটা আমরা ডিসপ্লে সার্ভিস করে থাকি, আর একটা হলো কিবোর্ড সার্ভিস করে থাকি।
আচ্ছা অরিজিনাল,
অরিজিনাল, জি, কিবোর্ডটা অরিজিনাল থাকবে, ডিসপ্লে অরিজিনাল থাকবে, আমরা কাজ করে দিব এগুলা। আর এছাড়া তো সকল সার্ভিস করে থাকি। ডিসপ্লে সার্ভিসটা দেখাই। ডিসপ্লে সার্ভিস হচ্ছে একটা ডিসপ্লের যদি লাইট চলে যায়, ডাটা থাকে, মানে লেখা থাকবে, ঝাপসা দেখা যাবে লেখাগুলা, এইটা করে দেওয়া যাবে। আর যদি প্যানেল থেকে সমস্যা হয় যে গ্রিন লাইন চলে আসে, অনেকগুলো দাগ চলে আসে বা কাপাকাপি করে বা অনেক সময় গোলাটে হয়ে যায়, এগুলা কিন্তু হবে না, এটা প্যানেল থেকে সমস্যা।
মানে ভিতরে যদি ডাটা থাকে তাহলে সার্ভিস করা যাবে, রাইট?
জি জি, ভিতরে ডাটা থাকবে, লাইটটা যদি চলে যায় এটা করে দেওয়া যাবে অরিজিনাল ডিসপ্লের উপর, এটা আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ, গ্যারান্টিও দিয়ে দেবো এক মাসে।
এক মাসের গ্যারান্টি, যে কোনো কাজের তো এক মাসের গ্যারান্টি থাকবে, রাইট?
জি হ্যাঁ, আমাদের যে কোনো কাজের এক মাসের গ্যারান্টি এটাও দিয়ে দিব। আরেকটা হচ্ছে ভাই বললাম কিবোর্ড সার্ভিস।
আচ্ছা
কিবোর্ড, এটা একটা নর্মাল কিবোর্ড, এটা না আমি জাস্ট দেখাচ্ছি এটা দিয়ে। যেসব কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং পেলেও অনেক দাম পড়বে, দশ বারো পনেরো বিশ এরকম চলে যায়। গেমিং কিছু কিবোর্ড আছে, লাইটিং যেগুলা, বা লেনোভোর কিছু কিছু ব্র্যান্ডের আছে, X one Yoga, X one Carbon, এরকম কিছু কিছু মডেল আছে যেগুলা কিবোর্ডগুলো মার্কেটে পাওয়া যায় না এবং দাম বেশি।
আচ্ছা
ওই কিবোর্ডের যদি কিছু কিছু বাটন কাজ না করে, তাহলে মাঝখানে কিছু বাটন দিয়ে একটা কাজ করে না, বাকিগুলো ঠিক আছে, এই ধরনের কাজগুলো আমরা করে দিতে পারি। সেই ক্ষেত্রে আমাদের দুই দিন সময় দিতে হবে এবং চার্জ আসবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা মিনিমাম চার্জ আসবে।
আচ্ছা, ওকে,
এটা হলো কিবোর্ডের উপর ডিপেন্ড করবে কোন কিবোর্ড কেমনি কি।
আচ্ছা। তো অনেক কাস্টমার আছে যারা আপনার শপে আসবে, আসার পরে যদি কোনো সার্ভিস না নিতে চায়, চেকিং বা খোলা ফিটিং কোনো চার্জ আপনারা রাখেন কিনা?
না, আমাদের এখানে আসলে সবাই তো সার্ভিস করতেই আসে, যদি কোনো কারণে তার সার্ভিসটা না হয়, যেমন ধরেন মাদারবোর্ডের মেন চিপ চলে যায় এই মেন চিপস হচ্ছে এটা দেখেন, এটা হলো মেন চিপস মাদারবোর্ডের ভাই, এটা প্রসেসর মেন চিপস।
আচ্ছা
এটা যদি চলে যায় তাহলে আমরা মাদারবোর্ড চেঞ্জ করতে বলি। কারণ হচ্ছে এটা যদি কোনো জায়গায় কাজ করেও নেয় তাহলে এই কাজটা লাস্টিং করে না, দুই এক মাস বা দুই চার মাসের উপরে যাবে না, আবার আগের মতো হয়ে যাবে। তো এই ক্ষেত্রে এই এটা কাজ করতে তার খরচ হবে মিনিমাম পাঁচ ছয় হাজার টাকা মিনিমাম খরচ হবে।
আচ্ছা,
তা আমরা বলি যে এই কাজটা না করে মাদারবোর্ড চেঞ্জ করতে বলি। তো এই সমস্যা যদি হয়ে যায় তাহলে মাদারবোর্ড চেঞ্জ করা ছাড়া উপায় থাকে না। সেক্ষেত্রে তার কাছে যদি টাকা না থাকে, বাজেটের সমস্যা থাকে, তাহলে কিন্তু এই কাজটা হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কোনো চার্জ নিই না।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ সার্ভিস নিতে চায়, শপে না আসে, কিভাবে নিবে?
ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পরিবহনের মাধ্যমে আমাদের কাছ থেকে সার্ভিস নেওয়া সম্ভব। সেক্ষেত্রে যে কোনো পরিবহনে পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে কাজ করে আবার পাঠিয়ে দেবো তাদের কাছে।
তো আপনারা তো সকল ব্র্যান্ডের উপরে, সকল মডেলের উপরে কাজ করে থাকেন, নতুন পুরাতন।
হ্যাঁ জি, আমরা সকল ব্র্যান্ড ম্যাকবুক থেকে শুরু করে Surface, H P, Dell, Lenovo, Asus, Acer, Toshiba সকল ধরনের ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এর মধ্যে ওয়ালটন আর ডিসিএল এই দুইটা ব্র্যান্ডের পার্টসগুলো একটু কম পাওয়া যায়। আমাদের কাছে যদিও পর্যাপ্ত পরিমাণ পার্টস আছে এখানে আইসিগুলো, হ্যাঁ এগুলোতে আমরা কাজ করে থাকি। হ্যাঁ, এরপরেও আমরা চেষ্টা করব ওগুলাও কাজ করে দেওয়ার জন্য। সার্ভিসের পাশাপাশি একটা ল্যাপটপের যত রকমের অ্যাক্সেসরিজ লাগে, যেমন ধরেন হ্যাঁ RAM, S S D, keyboard, battery, hard disk, এরকম যাই লাগুক না কেন ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য।
অনেকে RAM, SSD, Windows দিতে আসে।
সার্ভিস যদি কোনো ভাইয়ের ল্যাপটপ সার্ভিস করা সম্ভব না হয়, মাদারবোর্ড একবার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে মাদারবোর্ড চেঞ্জ করা লাগে। ইনশাল্লাহ কমন যে মডেলগুলো আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবে। যেমন ধরেন এইচপি হোক, ডেল হোক, এগুলার six generation, seven gen, ten gen এগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও যদি আপডেট বা ব্যাকডেট কোনো কিছু লাগে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
আপনারা তো নতুন ল্যাপটপগুলো বিক্রি করে থাকেন, বাইরের দেশে যে ইউজ ল্যাপটপগুলো।
হ্যাঁ, নতুন বলতে দুবাই থেকে নিয়ে আসি আমরা ল্যাপটপ, এগুলো ইউজড। আমাদের পাশে আরেকটা দোকান আছে, এটা হলো নয়শো এগারো নাম্বার, পাশেটা হচ্ছে নয়শো তেরো নাম্বার।
আচ্ছা
ওইখানে বিজনেস সিরিজের ল্যাপটপ খুব ভালো মানের ল্যাপটপ পাবে ইনশাল্লাহ। আর আমরা ওগুলা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট দেবো এবং এক এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
shohag ভাই, আমরা একটা ল্যাপটপের যত রকমের সমস্যা হতে পারে, যেমন ধরেন পাওয়ার চলে যায় বা অনেকটা পাওয়ার আছে ডিসপ্লে আসতেছে না, অনেকটা সবই ঠিক আছে কিন্তু চার্জ হচ্ছে না ব্যাটারিতে, তারপরে কিছু ল্যাপটপের টাচপ্যাড কাজ করে না, পেন ড্রাইভ কাজ করতেছে না, স্পিকার বাজতেছে না, ক্যামেরা আসে না, ওয়েব ক্যামেরা আসে না, এরকম যত রকমের সমস্যা হতে পারে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর কিছু কমন সমস্যা হয় হলো আপনার একটা ল্যাপটপের হিংস ভেঙে যায়, লক যেটাকে বলি, এই যে হিংস।
লক যেটাকে আমরা বলি। আচ্ছা
আমি আপনাকে একটা একটা ল্যাপটপ দেখাচ্ছি যেটা অলরেডি আসছে সার্ভিস করানোর জন্য।
আচ্ছা, কাস্টমার কিন্তু অলরেডি আমাদের পেছনে বসে আছে এটা, রাইট?
জি হ্যাঁ, এটা আমি আপনাদের দেখাচ্ছি।
ওকে, দেখেন এই যে লক ভেঙে গেছে কিন্তু।
এই যে দেখেন, এই যে এটা ভেঙে গেছে, এটা কিন্তু এখান থেকে ভেঙে গেছে এবং এই যে ভিতরেও ভেঙে গেছে। আমরা কিন্তু এই লক্ষ্য বানিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আবার এই কাজের এক মাস গ্যারান্টি পাবে।
মানে সব কাজের এক মাস গ্যারান্টি থাকবে, রাইট?
হ্যাঁ, সব কাজের এক মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
তো এই যে হিংসের সমস্যা হয় ভাই, এগুলাও ইনশাল্লাহ আমরা করে দিব। এছাড়া বললাম তো সকল ধরনের সমস্যায় চেষ্টা করব।
আচ্ছা
আর আমাদের সকল কাজেরই এক মাস গ্যারান্টি থাকবে, সকল কাজেরই।
ওকে আচ্ছা
আর যদি আমরা কাজ না করি তাহলে চার্জ নেই না। আর আমাদের মার্কেট হচ্ছে প্রতি মঙ্গলবারে বন্ধ থাকে, সকাল দশটায় মার্কেট খুলে আমরা আস্তে আস্তে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায় এবং রাত আটটা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাই ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Centre, নয়তলায় নয়শো এগারো নম্বর দোকান আমাদের, এ এম টেকনোলজি।
ওকে
এছাড়া যদি কারো সমস্যা হয় আসতে, ওই আমাদের যে নাম্বার থাকবে ডিসক্রিপশনে, ওই নাম্বারে ফোন দিলে আমরা বলে দেবো তাদের লোকেশন।
ওকে সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।